আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর পর্ব 6 আজকে আমরা দেখব পৃষ্ঠা 4-এর কাজের সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। 4 পৃষ্ঠা যে কাজটি আছে দেখো, শিক্ষার্থীরা প্রত্যেকে বাড়ি থেকে বড় একটি কাগজে কালিমা তাইয়্যিবা অর্থসহ লিখে একটি পোস্টার তৈরি করে নিয়ে আসবে এবং শ্রেণীতে সেটা উপস্থাপন করবে, ঠিক আছে? তো কালিমা তাইয়্যিবা এবং তার অর্থ। কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তো পোস্টার তৈরির জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথমে কালিমা তাইয়্যিবা বাংলা ও আরবি হরফে সুন্দরভাবে লিখতে হবে, এর অর্থ সঠিকভাবে লিখতে হবে। আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আল্লাহ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস এবং তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারে এমন চিত্র বা আলংকারিক উপাদান ব্যবহার করতে হবে। পোস্টারের চারপাশে আল্লাহ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী বা মহত্ব সম্পর্কে কিছু বাক্য যুক্ত করা যেতে পারে, ঠিক আছে? ধরো এরকম একটা পোস্টার যদি বানাও, এই চারপাশে হচ্ছে তুমি কিছু বাক্য লিখতে পারো। 5, রঙিন ও সুন্দরভাবে উপস্থাপন করতে হবে যাতে এটি শ্রেণীতে ভালোভাবে প্রদর্শিত হয়। এই পোস্টারটি শ্রেণীতে উপস্থাপন করার সময় শিক্ষার্থীরা কালিমা তাইয়্যিবার গুরুত্ব এবং এর মর্ম বোঝাতে পারবে। তো আমরা আগামী ক্লাসে 6 নম্বর পৃষ্ঠায় যে কাজটি আছে, শিক্ষার্থীরা একে অপরকে কালিমা শাহাদাত অর্থসহ মুখস্থ শোনাবে, এটা সমাধান করে দিব। তো আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর 4 পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।